রুকুতে তিনবার পড়লেন তাসবিহ, তাসবিহ পড়ার পর আবার সোজা হয়ে দাঁড়ালেন। এখন কোথায় যাবেন? সিজদায়। এখন কোথায়? সিজদায়। তো সিজদায় যাওয়ার নিয়মটা কিরকম? এখানে অনেকটা ভুল হয়ে যায় আমাদের। আমরা কি করি, অনেকেই আগে হাত দিয়ে ফেলি সিজদা যাওয়ার সময়। কি দিয়ে দিই? হাত দিয়ে দিই। আবার অনেকে অনেকভাবে করে। তাহলে সিজদায় যাওয়ার নিয়ম হচ্ছে প্রথমে আপনার দুই হাঁটু যাবে। প্রথমে কি যাবে? দুই হাঁটু, তারপর দুই হাত, তারপর দুই হাত, তারপর নাক, তারপর কি নাক, তারপর কপাল, সর্বশেষ কপাল। তাহলে সিজদার নিয়ম কি? প্রথমে যাবে কি? দুই হাঁটু, এরপরে দুই হাত, তারপরে নাক, তারপরে কপাল। সিজদা থেকে উঠার নিয়ম কিরকম? উল্টা। সিজদা থেকে উঠার নিয়মটা হচ্ছে উল্টা। তার মানে আগে কি উঠবে? কপাল, তারপর নাক, তারপর হাত, তারপর হাঁটু। তো আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে সিজদায় গিয়ে অনেকেই পা দুইটা আলগাই দেয়, পা দুইটা না হয় একটা রাখে আরেকটা উঠাই ফেলে, একটা রাখে জমিনে আরেকটা কি করে ফেলে? উঠাই ফেলে। হয়তো জানে না, কিন্তু সিজদার মধ্যে সিজদার জন্য ফরজ, সিজদার জন্য ফরজ হচ্ছে সিজদায় যখন যাবেন আপনার দুই পায়ের দুই বৃদ্ধাঙ্গুলি জমিনের সাথে লাগানো থাকতে হবে। বুঝতেছেন কথা কি বলছি? সিজদার জন্য ফরজ হচ্ছে দুই পায়ের দুই বৃদ্ধাঙ্গুলি জমিনের সাথে লাগানো থাকতে হবে, ফরজ। সিজদার জন্য ওয়াজিব হচ্ছে দুই পায়ের কমপক্ষে তিনটা তিনটা আঙ্গুল জমিনে লাগিয়ে থাকা। কয়টা? তিনটা তিনটা। মুস্তাহাব হচ্ছে পাঁচটা আঙ্গুল জমিনের সাথে লাগিয়ে রাখা। মুস্তাহাব হচ্ছে কি? পাঁচ আঙ্গুল জমিনের সাথে লাগিয়ে রাখা। এখন যারা যেভাবে করেন এবার চিন্তা করেন আপনার সিজদার ফরজিয়ত আদায় হচ্ছে কিনা। যারা পা উঠাই রাখে বা একটা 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 লাগাই রাখে আর তিনটা উঠাই ফেলে, বাকিগুলো রাখে না, তো তাদের কি অবস্থা হচ্ছে? তাদের নামাজের সওয়াব কি পরিপূর্ণভাবে তারা পরিপূর্ণ ভাবে দিলে আর না পাইতো না কিনলে সিজদা তো পরিপূর্ণ আদায় নহর, সিজদা কি হচ্ছে না? পরিপূর্ণ আদায় হচ্ছে না। সেজন্য কি লাগবে? সিজদার নিয়মটা কিরকম সেটা জানতে হবে। তাহলে সিজদার জন্য নিয়ম হচ্ছে পায়ের কমপক্ষে তিনটা তিনটা আঙ্গুল লাগিয়ে রাখা ওয়াজিব। কমপক্ষে তিনটা করে লাগিয়ে রাখা কি ওয়াজিব। তারপর সিজদায় যাওয়ার নিয়ম হচ্ছে প্রথমে হাঁটু, তারপর কি হাত, তারপরে নাক, তারপরে কপাল। এখন সিজদার মধ্যে যদি হিসাব করি দুই হাঁটু দুইটা, দুই হাত কয়টা হয়েছে? চারটা, নাক কয়টা?
পাঁচটা,
পাঁচটা। তারপর কপাল, তারপর দুই বৃদ্ধাঙ্গুল।
ছয়টা, চারটা।
এই জিনিসগুলা সেজদার মধ্যে অবশ্যই জমিনের সাথে লাগানো থাকতে হবে। এগুলা সেজদায় জমিনের সাথে লাগানো থাকতে হবে।
থাকতে হবে।